চোখ যখন খুলেছে, চোখ খোলার পরে দেখতেছে আমি মক্কাতে চলে এসেছি। হে বাবা, আমার নবীর হাত এমন হাত, আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছেন, নবীর হাত জান্নাত পর্যন্ত চলে যায়, আরশ পর্যন্ত চলে যায়, লৌহ কলম পর্যন্ত চলে যায়। আব্বা আমার, আপনি এখন যদি মক্কা মদিনায় যেতে চান, একদিনও সময় লাগবে না, কয়েক ঘন্টায়, 6.5 ঘন্টায় মদিনা। বন্ধু আমার, এখন মক্কায় ওই ব্যক্তি এসে হাজির হয়ে গেল। কাফেলা ছেড়েছিল, সেই কাফেলা মক্কায় 8 দিন উনি থাকার পর সেই কাফেলা মক্কায় ফিরে আসে। তারা একে দেখে আশ্চর্য হয়ে গেল, কিভাবে তুমি এলে? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমি আসে নাই, দয়াল নবীর দরবারে আমি আমানত পৌঁছাতে গেছি। রাতের।